মালদহের আম বিশ্ব সেরা। বহু প্রাচীন সময় থেকে মালদহের আমের কদর সর্বত্র। মালদহে প্রায় 250 প্রজাতির আম চাষ হয়। সম্প্রতি উদ্যান পালন দফতরের সার্ভেতে উঠে এসেছে এক ভয়াবহ তথ্য। মালদহের প্রায় 70 প্রজাতির আম বিলুপ্তির পথে, জানিয়ে রীতিমতো চিন্তিত চাষি থেকে উদ্যান পালন দফতরের আধিকারিকরা। একের পর এক বিখ্যাত আমের প্রজাতি হারিয়ে যাচ্ছে। বিখ্যাত সেই আমগুলির মধ্যে রয়েছে আশুয়া, বোমকাগুটি, বসন্ত খাস। বিলুপ্তপ্রায় আমের প্রজাতি বাঁচাতে তৎপর হয়েছে প্রশাসন। উদ্যান পালন দফতরের তরফে আমের প্রজাতি সংরক্ষণে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। উদ্যান পালন দফতরের আধিকারিকরা জানান, কলম তৈরি করে চেষ্টা চলছে। পাশাপাশি চাষিদের বিলুপ্তপ্রায় আম চাষ করতে বলা হচ্ছে।
বহু পুরনো দিন থেকে এই প্রজাতির গাছগুলো এক্সিস্টেন্স আছে, কিন্তু দেখা যাচ্ছে ইদানিং সেই গাছগুলোর সংখ্যা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই ধরনের যে প্রজাতিগুলো যাতে বিলুপ্তি না হয়ে যায়, সেজন্য আমাদের সবসময় আমরা সচেতনভাবে চাষিদের ওই প্রজাতিগুলো একটা নির্দিষ্ট জায়গায় লাগিয়ে বা কলমজাত করে তার চারা তৈরি করে ওই নির্দিষ্ট জায়গায় রাখার বা চাষ করার বা প্রিজার্ভ করার চেষ্টা চালাচ্ছি।
বহু প্রাচীনকাল থেকে মালদহের কৃষকরা আম চাষ করছেন। তবে বর্তমানে বাজারে যে আমের চাহিদা বেশি, চাষিরা সেই আমেই জোর দিচ্ছে। ফলে কিছু প্রজাতির আমের বাগান বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে চাষ না করায় কমে আসছে অন্য প্রজাতির আমের বাগান। Malda Mango মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, প্রশাসনের উদ্যোগে নতুন করে বিলুপ্তপ্রায় আমের প্রজাতি বাঁচানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা নিয়ে আমরা ওই সমস্ত 70 থেকে পুরো 75 যে প্রজাতির যে আম গাছগুলো বিলুপ্তির পথে, সেগুলোকে নতুন চারা করে আমরা বিভিন্ন আমাদের চাষি বন্ধুদের উৎসাহিত করে সেগুলোকে আমরা বাঁচানোর জন্য একটা, কিংবা এই 70-75 প্রজাতি আমগুলোকে আবারও মালদার বাজারে নিয়ে আসার জন্য, মালদাবাসীর কাছে নিয়ে আসার জন্য, রাজ্যবাসীর কাছে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি।
প্রশাসনের উদ্যোগে বিলুপ্তপ্রায় আমের চাষ বাড়ুক চাইছেন আম চাষিরাও। News time.